প্রথম প্রশ্ন, ইহুদিদের তিনটি গোত্র মদিনায় অবস্থান করত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা হিজরত করেন তখন, সেই তিন গোত্রের নাম। কাকে নেওয়া যায়? উপরে, উপর থেকে নেবেন? মাইক্রোফোন ওদিকে ছুড়ে দিয়েছি। আচ্ছা, উপরে কে? যে হাতটা বাকি আছে সেটি, ঠিক আছে। যাক, এরপরে আমরা আসছি, আরো দুইটি প্রশ্ন আছে, আপনারা নিরাশ হবেন না, আপনাদের জন্য প্রশ্ন আছে। আমরা মঞ্চে দেখতে পাচ্ছি মোহতারাম শরীফ মাহমুদ হাফিজাহুল্লাহ তাআলা উপস্থিত আছেন, উপস্থিত আছেন কওমি স্টুডেন্ট ফোরামের সাবেক সভাপতি হাফেজ মাওলানা হুসাইন আহমদ সাহেব, আরও আছেন সংগঠনের বর্তমান দায়িত্বশীলবৃন্দ। এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মুরাই চাঁদ কলেজ সিলেট শাখার সেক্রেটারি জনাব জুনাইদুর রহমান জুনেদ, আমরা তাকেও মোবারকবাদ জ্ঞাপন করছি। হ্যাঁ, আপনার নাম? মাইক্রোফোনটি একটু দূরে রেখে বলুন নামটা। আচ্ছা, বলুন, আপনার উত্তরটি বলুন। আবার বলুন স্পষ্ট করে। স্পষ্ট হয়নি। আচ্ছা, আর কেউ আছেন উপরে? হ্যাঁ, বলুন, আপনি বলুন। হ্যাঁ, না, 3 নাম্বারটা হয় নাই। হ্যাঁ, আপনি বলুন, নাম বলুন, বলুন আবার। আমরা উপরতলায় কাঙ্ক্ষিত জবাব পাচ্ছি না, নিচতলায় চলে আসছি। আপনার হাত নামান, হাত নামান। 1 2 3। এই তুমি, হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সিলেক্ট হয়েছেন। নাম বলো, তোমার নাম কি? কি নাম? নাম বলো। হ্যাঁ, এই দেখুন, বলো বলো। আরেকটা, আরেকটা ভুলে গেছো? বনু কুরাইজা, বনু নাজির। ধন্যবাদ। আমরা ওই সাদা পাঞ্জাবিওয়ালা, জি বলেন, একটু সামনে নামটা বলেন। জি, মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। বনু কাইনুকা, বনু নাজির এবং বনু কুরাইজা, এই তিনটি গোত্রের ইহুদিরা সেখানে বসবাস করতেন। ধন্যবাদ। এবারে হ্যাঁ, সবার জন্য আপ্যায়নের ব্যবস্থা রয়েছে, মেহেরবানি করে আপনারা থাকবেন। আমরা সকলের হাতে আমাদের সংক্ষিপ্ত আপ্যায়ন তুলে দেবো ইনশাআল্লাহ তাআলা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মনাইচাঁদ কলেজ শাখার সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য দায়িত্বশীল সদস্যবৃন্দ। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা ও মোবারকবাদ জ্ঞাপন করছি। এবারে আমরা মাইক্রোফোনটি উপরে যদি থাকে, আমরা আবার উপরের বোনদেরকে আমরা সুযোগ দিতে চাই। রাজি আছেন সবাই? আচ্ছা, উপরে মাইক্রোফোন যাক, আমরা এর আগে নিচে আমাদের ভাইদের কাছে একটি প্রশ্ন। আমাদের মোহতারাম আলোচক শরীফ মোহাম্মদ হাফিজাহুল্লাহ তাআলা একটি হাদিস বলেছিলেন, আব্দুল্লাহ ইবনে সালাম যখন প্রথম মসজিদে কুবায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেছিলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটি বিষয় আদেশ করেছিলেন সেগুলো কি, হাদিস আকারে বলতে হবে। এখনো আপনি শেষ, আপনার পুরস্কার কিন্তু রয়ে গেছে, মুশফিকুর রহমান। হ্যাঁ হ্যাঁ ভাই ওঠেন আপনি। আপনি এর আগে পুরস্কার পেয়েছিলেন? না, আপনাকে আর না, অন্য একজন। আপনি পুরস্কার পেয়েছেন আগে? জি, এখানে আছেন? ও মাশাআল্লাহ। আচ্ছা, তাইলে উপরে আমরা যাই। জি, আবার আবার বলেন। প্রথমে সালামের চর্চা। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর বলেছেন। আমরা একটি পুরস্কার আমাদের এই বোনের জন্য রাখছি ইনশাআল্লাহ তাআলা। যদি থাকে তাহলে আমি এই এবারে আমি জি হয়েছে আলহামদুলিল্লাহ। নামটা বলুন। শারমিন। হ্যাঁ ঠিক আছে, আমাদের বোনের জন্য একটি পুরস্কার। আর মুশফিকের পুরস্কার তো বাকি আছে। জি চলে আসুন। আচ্ছা, আরেকটি পুরস্কার আছে না? তিনটা ছিল তো? আছে? হ্যাঁ। সর্বশেষ আমার সবার কাছে প্রশ্ন, এটি হাদিস আকারে কে বলতে পারবেন? হাদিসের বাক্যে কে বলতে পারবেন এটি? আপনি এর আগে পুরস্কার পেয়েছেন? আসেন বলুন, দাঁড়ান। এই হাদিসটা হুবাহু যেভাবে আছে। জি, আর এখানে মাইক্রোফোন আছে, আপনি এখানে চলে আসুন। এই যে এই ওদিকে আসেন। আর নামটা বলুন।
মোহাম্মদ বদরুল ইসলাম।
বদরুল ইসলাম, জি।
আফশু সালাম ওয়া আত'ইমু তাআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসি।
মাশাআল্লাহ, চমৎকার হয়েছে, আলহামদুলিল্লাহ। তাদখুলুল জান্নাতা বিসালাম, চমৎকার হাদিসটি আমাদের এই ভাই আমাদেরকে শুনিয়েছেন। আপনি মঞ্চে চলে আসুন, আপনার জন্য পুরস্কার আমাদের মুহতারাম শরীফ মাহমুদ হাফিজাহুল্লাহ তাআলা। এটা ওনার হাতে দেন।